চার বন্ধু জঙ্গলের মধ্যে কিছু পাখির আওয়াজ ট্র্যাকিং করার জন্য তারা জঙ্গলে গেলেন, কিন্তু সেই জঙ্গলে তাদের আক্রমণ করে তাদের অজ্ঞান করে দেওয়া হয়েছে। টমের যখন জ্ঞান ফিরল তখন সে চোখ খুলে নিজেকে একটি আক্রমণকারীর সামনে দেখতে পেল। সেই আক্রমণকারী বলল, আমি আপনার তিন বন্ধুকে এই তিনটি ঘরে তালাবন্ধ করে রেখেছি। প্রথম ঘরের ভিতরে জম্বি আছে, দ্বিতীয় ঘরের ভিতরে একটি ক্ষুধার্ত হিংস্র সিংহ আছে এবং তৃতীয় ঘরের ভিতরে একটি বোমা আছে যা 1 মিনিটের মধ্যে বিস্ফোরণ ঘটবে। এখন আপনি কি অনুমান করতে পারছেন যে আপনি আপনার বন্ধুকে বাঁচাতে গেলে কোন ঘরটি বেছে নেবেন? এই 1 নম্বর ঘর, 2 নম্বর ঘর না 3 নম্বর ঘর? জম্বি এবং সিংহ ইতিমধ্যেই তার বন্ধুদের হত্যা করেছে, কিন্তু এই 3 নম্বর ঘরে যেখানে বোম আছে সেখানে এখনো তার বন্ধুটি বেঁচে আছে। সুতরাং টম এই 3 নম্বর ঘরে গিয়ে বোমাটাকে নিষ্ক্রিয় করে খুব সহজেই তার বন্ধুটিকে বাঁচিয়ে আনতে পারবে। গোয়েন্দা মেহুল জঙ্গলের মধ্যে দিয়ে একটি চোরকে অনুসরণ করছিলেন। সেই চোরটি দৌড়তে দৌড়তে একটি পুরানো দুর্গের ভিতরে এসে প্রবেশ করলেন। মেহুল তাকে অনুসরণ করতে করতে সেই দুর্গের ভিতরে এসে প্রবেশ করলেন এবং তিনি দুর্গের ভিতরে এসে একটি বোমা, একটি দড়ি এবং একটি কাঠের লাঠি দেখতে পেলেন। তিনি সেই সমস্ত জিনিসগুলি কুড়িয়ে চোরকে সেখানে অনুসন্ধান করতে লাগলেন এবং তিনি সেই চোরকে অনুসন্ধান করতে করতে সেখানে তিনি তিনটে দরজা দেখতে পেয়েছেন। এই প্রথম দরজার ভিতরে আগুন জ্বলছে, দ্বিতীয় দরজার ভেতরে লোহার রড দিয়ে সেখানে রাস্তাটি বন্ধ করা আছে এবং তৃতীয় দরজার ভেতরে ছুঁচোলা বরফের রড আছে। এখন আপনি কি অনুমান করতে পারছেন যে মেহুল এই তিনটি দরজার মধ্যে কোন দরজা দিয়ে গেলে সেই চোরকে খুঁজে পাবে? এই 1 নম্বর দরজা, 2 নম্বর দরজা না 3 নম্বর দরজা? মেহুল এই প্রথম দরজার আগুনেতে বোমাটি জ্বালিয়ে নিয়ে এই 3 নম্বর দরজায় একটি বিস্ফোরণ ঘটাবে আর সেই বিস্ফোরণে এই বরফের টুকরোগুলি নষ্ট হয়ে যাবে। তারপর মেহুল এই 3 নম্বর দরজার মধ্যে দিয়ে সহজেই গিয়ে সেই চোরকে ধরতে পারবে।